একটি বাঁধ যা ভারত ও বাংলাদেশের সম্পর্কের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কিন্তু একদিন দেখলেন যে হঠাৎ করে এই বাঁধটি উইদাউট এনি পারমিশন খুলে ফেলেছে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই বাঁধ শুধু দুই দেশের জল বন্টনের প্রশ্ন নয়, বরং পরিবেশ, অর্থনীতি এবং রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। চলুন এই ঐতিহাসিক বাঁধের পেছনের গল্প এবং এর সাথে জড়িত আন্তর্জাতিক সম্পর্কের বিষয়গুলো বিশ্লেষণ করি। ফারাক্কা বাঁধ, যেটিকে ফারাক্কা barrage বলা হয়ে থাকে, এটি গঙ্গা নদীর উপর উপস্থিত একটি বাঁধ। ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যে মালদহ এবং মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। ফারাক্কা বাঁধ দুই হাজার দুইশো চল্লিশ মিটার অর্থাৎ সাত হাজার তিনশো পঞ্চাশ ফুট লম্বা, যেটা প্রায় এক বিলিয়ন ডলার ব্যয়ে সোভিয়েত রাশিয়ার সহায়তায় বানানো হয়েছিল। বাঁধ থেকে ভাগীরথী হুগলি নদী পর্যন্ত পর্যন্ত ফিডার খালটির দৈর্ঘ্য পঁচিশ মাইল অর্থাৎ চল্লিশ কিলোমিটার। উনিশশো একষট্টি সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়, শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। সেই বছর একুশ এপ্রিল থেকে বাঁধ চালু হয়। পশ্চিমবঙ্গের তৎকালীন চিফ ইঞ্জিনিয়ার কপিল ভট্টাচার্য ফারাক্কা পরিকল্পনার বিরোধিতা করেছিলেন। তিনি বিশ্বাস করতেন ফারাক্কা সবার জন্য মরণ ফাঁদ। বাংলাদেশ থেকে আঠারো কিলোমিটার উজানে ভারত গঙ্গা নদীতে ফারাক্কা barrage নির্মাণ ও barrage ও চালুর পর গত পাঁচ দশকে এটি গঙ্গা অববাহিকায় ব্যাপক পরিবর্তন ঘটিয়ে চলেছে। সোজা কথায়, এটি আজ বাংলাদেশের অস্তিত্বকেই হুমকির মুখে ফেলে দিয়েছে। অথচ আন্তর্জাতিক আইন অনুযায়ী এই নদী এবং পানি সম্পদ কারো একক সম্পদ নয়, যে চাইলেই নিজ ব্যবহার করবে এবং ন্যায্য অধিকার থাকা সত্ত্বেও অন্যকে বঞ্চিত করবে। এর বিরূপ প্রভাবে দেশের দক্ষিণে ও পশ্চিমাঞ্চলে পানি সংকট দেখা দিয়েছে। অসংখ্য নদ নদীর দেশ বাংলাদেশ আন্তর্জাতিক প্রায় শতাধিক নদীর মধ্যে চুয়ান্নটির মূল উৎস তিব্বত, নেপাল, ভুটান ও ভারতের পর্বতময় অঞ্চল। বর্তমান শুকনো মৌসুমে পানি প্রবাহ প্রায় শূন্যের কোটায় বাঁধগুলোর প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। আবার ভারত বর্ষা মৌসুমে বন্যা কবলে পড়লেই তাদের এই বাঁধ খুলে দেন, যা সম্পূর্ণ বেআইনি।
এতে করে প্রতি বছর বন্যা প্লাবিত হয়ে প্রচুর প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে বাংলাদেশের বেশ কিছু অঞ্চলের। এর মধ্যে অনেকেই হয়েছে বসত বাড়ি হারা, এমনকি এ কারণে মৃত্যুও হয় অনেকের। ভারত বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে পরিচিত হলেও বাংলাদেশের সাথে ভারত কখনোই সেই অর্থে আন্তরিক সুপ্রতিবেশী ও বন্ধুসুলভ মনোভাব দেখায়নি। বাংলাদেশের মতো একটি স্বাধীন রাষ্ট্রের উপর আন্তর্জাতিক সকল আইন কানুন নিয়ম নীতিকে আগ্রহ করে পানি সম্পদ উজান থেকে একতরফাভাবে প্রত্যাহার করে নিচ্ছে। পাহাড় ও পর্বতশৃঙ্গ সমূহে সৃষ্ট জমা বরফগুলা পানিপ্রবাহ অন্যায় ও অযৌক্তিকভাবে বাঁধ সৃষ্টির মাধ্যমে প্রবাহ পথ মাধ্যমে প্রবাহ পথ রোধ করে বাংলাদেশে কোটি কোটি মানুষকে দিনের পর দিন স্বাভাবিকভাবে বেঁচে থাকার অধিকারটুকু হরণ করে নিচ্ছে। বাংলাদেশের দুঃখ নামে পরিচিত ফারাক্কা বাঁধ চাঁপাই নবাবগঞ্জ সীমান্ত থেকে আঠারো কিলোমিটার দূরে ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যে মালদহ ও মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর ওপর অবস্থিত। বাঁধটিতে মোট একশো নয়টি গেট রয়েছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্র পানি এই বাঁধ থেকেই সরবরাহ করা হয়। গঙ্গা নদীর পানি ভারতের একতরফাভাবে সরানোর কারণে শুধু যে বাংলাদেশের পরিবেশের ক্ষতি হচ্ছে তা নয়, বরং এর ফলে বাংলাদেশের কৃষি, শিল্প, বন ও নৌ পরিবহন ব্যবস্থা ব্যাপক বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে। শুষ্ক মৌসুমে গঙ্গার পানির অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জীবনযাপন, জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এতে বাংলাদেশকে কৃষি, মৎস্য, বনজ, শিল্প, নৌ পরিবহন, পানি সরবরাহ ইত্যাদি ক্ষেত্রে ব্যাপক লোকসানের সম্মুখীন হতে হয়। প্রত্যক্ষভাবে বাংলাদেশের প্রায় তিনশো কোটি মার্কিন ডলার ক্ষতি হয়। অবাক ব্যাপার হলো, এরূপ জীবন মরণের সমস্যার মুখোমুখি হয়ে আমরা আজ চুপ করে আছি বছরের পর বছর জুড়ে। মানব সৃষ্টি এ চরম অন্যায়ের বিরুদ্ধে জেগে উঠতে পারছি না। ভারত কর্তৃক একতরফা পানি প্রত্যাহারের ফলে ফলে সৃষ্ট সমস্যা আমাদের জীবন মরণের সমস্যা। সমগ্র বাংলাদেশের মানুষ পরোক্ষভাবে এর বিভীষিকায় ক্ষতিগ্রস্ত। একে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এর জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা আজ সময়ের দাবি।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপডেটেড ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি শেষ করার আগে আরেকটা জিনিস বলতে চাই। আজ আমাদের দেশে যারা বিপদে পড়ে আছেন এই বন্যার কারণে, তাদের জন্য অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন।